জানো তো, আমাদের মেয়েদের জীবনটা সত্যিই বড্ড অদ্ভুত। একটু গভীরভাবে চিন্তাভাবনা করো, যেই সংসার সংসার করে আমরা দম ছাড়তে পারি না, যেই সংসারের জন্য আমাদের এত কিছু করা, যেই সংসারটাকে ঘিরে আমাদের এত স্বপ্ন, একটা সময় সেই সংসারটাই আর আমাদের থাকে না। আসলে আমাদের মেয়েদের নিজস্ব বলে কোনো কিচ্ছু নেই। বিয়ের আগে ছিল বাপের বাড়ি, বিয়ের পরে হয়েছে শ্বশুর বাড়ি, একটা সময়ের পর তখন হবে ছেলের বাড়ি। ওই যোগ বিয়োগের খাতায় লাস্টে আমরা শূন্যই পাই। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়ির কাঁটায় ওই মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজতে যায়। আজকে ঘড়ির কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। তবে এই যে ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু শনিবারের ছিল। শনিবার সন্ধেবেলাতেই আমি এই বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতেও পৌঁছাতে পারিনি। আমাদের বাড়ির দুটো বাড়ির আগেই হচ্ছে আমার মাসির বাড়ি। মাসির বাড়ির উপর দিয়েই আমাদের বাড়ি আসতে হয়। সেখানেই আমার মা ছিল, মাসি ছিল, সবাই মিলে কিন্তু আমার ছেলেটার হাতে রাখি বেঁধেছে। তবে যদি দুপুরবেলা আসতে পারতাম তাহলে আমার বোনের ছেলে আর আমার ছেলে দুজনে মিলে এক জায়গায় বসে রাখিটা বাঁধতে পারতো। যাই হোক, এরপরে রাত বিরেত হয়েছিল, আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপর এক কাপ কফি করে নিয়েছি। এক কাপ নয়, তিন কাপ করেছি। আর এদিকে মা হচ্ছে মাটির উনুনে ভাত বসিয়ে দিয়েছে। আমাদের তো গ্যাসেও রান্না হয়, আর তার সাথে বাইরে একটা রান্নাঘর আছে, ওখানে একটা মাটির উনুন আছে। বেশিরভাগ সময়টাই মাটির উনুনে রান্না হয়, তবে রাত্রিবেলাতে গ্যাসে রান্না হয়। আর সন্ধ্যাবেলার চা, জলখাবার এগুলো হচ্ছে গ্যাসেই হয়। যাই হোক, এখানে না আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে খাসির মাংস রান্না হবে। গতকালকে মা ওই জন্যও আমাকে ডেকেছিল। আর তার উপরে সবচেয়ে বড় কারণ হচ্ছে এখানে আসার, আমার বরের শরীরটা বেশ খারাপ। পা এতটা পরিমাণে ফুলে গেছে, বিকেল থেকে ওর জ্বর আসছে, পায়ে ব্যথা করছে, হাঁটতেই পারছে না। তবুও কিন্তু ও ছুটি পায়নি, অফিসেই রয়েছে। আজকে যেহেতু রবিবার, ওকে নিয়ে যাবো একটু ডক্টরের কাছে। আর ডক্টরের কাছে গেলে সারাটা দিন ওখানে থাকতে হয়। যেখানেই যায় না কেন, কেন জানি না ডক্টরের কাছে গিয়ে বসে থাকতে ভীষণ বিরক্ত লাগে। এখানে মা মাছ ভাজা করে দিয়েছে, আমার বরের জন্য আমি মাছ রান্না করব। আর যে খাসির মাংসটা রান্না হবে সেটাও কিন্তু আমিই রান্না করব। আমি ঠিক আমার শ্বশুরবাড়িতে যেরকম ক্যাপাসিটিতে রান্না করি, প্রেশার কুকারে সমস্ত সবজি সেদ্ধ করে নিয়ে এখানেও সেভাবে রান্না করেছি। সেই জন্য মায়ের তুলনায় আমার রান্নাটা কিন্তু অনেক আগেই হয়েছে। এখানে মা ভাত বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছে।
আর তারপরে মাছের ঝোলটা করে নিয়েছি। ঘড়ির কাঁটায় মোটামুটি ওই বারোটা মতো বাজছে। আমার বর চলেও এসেছে আর এসে একটু স্যালনে যাচ্ছে। ভালো করে খেয়াল করো, ওর কিন্তু হাঁটতে বেশ সমস্যা হচ্ছে। দাড়িটা কাটতে চাইছিল না, আমি বললাম ডক্টরের কাছে যাবে, একটু যদি শেভিং করো তাহলে হচ্ছে কি অনেকটা ফ্রেশ লাগবে দেখতে। আর যাদের শরীর খারাপ থাকে তাদের যদি দাড়ি টাড়ি শেভ করা না থাকে না, দেখে তাদের আরও অসুস্থ মনে হয়। আচ্ছা, রাস্তায় সামনাসামনি কার সাথে দেখা হলো দেখো, এটা হচ্ছে আমার বোনের বর। হঠাৎ করেই আমাদের দেখা হয়ে গিয়েছে। সেলুন আর একটা কাপড়ের দোকান যেহেতু পাশাপাশি, ওকে সেলুনে দিয়ে তারপর আমি এই কাপড়ের দোকানে এসে একটু গল্প করছিলাম। শাড়িগুলো না বেশ ভালো লাগছিল, তবে সব শাড়ির মধ্যে জানো তো এই লাল সাদা শাড়িটা যেন বেশি নজর কাড়ছিল, আর একটা হলুদ ছাপা শাড়ি আছে, ওই ছাপা শাড়িটা। আচ্ছা, এই ভিডিও ক্লিপটা কিন্তু রাতের বেলার। আগের দিনকে শুক্রবার দিন আমি হাটে গিয়েছিলাম, সেখানে বেশ কয়েকটা রাখি আমার পছন্দ হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম না, যেহেতু আমার ভাই নেই সেই জন্য আমি আমার দেওরের হাতে রাখি বেঁধেছি। ওই সাথে সাথে আমার ছেলের জন্য একটা রাখি আমি কিনে নিয়ে এসেছিলাম, আর সেই সাথে একটা চকলেটও কিনে নিয়ে এসেছিলাম। ছেলের হাতে রাখিটাও ঠাম্মিকে দিয়ে বাঁধিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা উঠেছি, বাসি কাজকর্ম প্রায় হয়ে গেছে, তবে এখন না এই সিঁড়িটা একটু মুছে নেব। কি বলো তো, এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, এই সিঁড়িটার অবস্থা যেন একদম নাজেহাল হয়ে গেছে। আর দেখবে সিঁড়ি টিড়ি যদি চিপচিপে ভিজে থাকে তাহলে দেখতে বেশি বাজে লাগে। আর তার উপরে আমার ঘরদোরের অবস্থাও তো খুব একটা বেশি ভালো না, চারিদিকে শ্যাওলা পড়ে গেছে। আসলে বাড়িতে একটা পুরুষ মানুষের দরকার আছে, যে পুরুষ মানুষটা একটু চারিদিকের খেয়াল রাখতে পারবে, আশেপাশের জঙ্গলগুলো পরিষ্কার করবে, এই যে শ্যাওলা টাওলাগুলো পড়েছে না এগুলো তুলবে, ব্লিচিং পাউডার দিলে এগুলো পরিষ্কার হয়ে যায়। আমরা মহিলারা বেশিরভাগ সময় রান্না বান্না বাচ্চা সামলানো নিয়ে ব্যস্ত থাকি, তার মধ্যেও ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু সবসময় সত্যি কথা বলি বাইরের দিকে খেয়াল দেওয়া হয় না। তবে আমার ঘরগুলো এরকমভাবেই পড়ে থাকবে, আমি পারলে আমি পরিষ্কার করব, নাহলে আমার বরের দ্বারা পরিষ্কার করা কখনো সম্ভব না। সে তার ব্যথা বেদনা নিয়েই হাঁটতে পারে না, হাতে কিছু ধরতে পারে না। আমি কি করে আশা করি বলো যে সে আমার ঘর পরিষ্কার করে দেবে? যাকগে, সব রকমভাবে আমি নিজেকে মানিয়ে নিয়েছি। আমি বুঝতে পারছি যে সব দায়িত্ব আমাকে একার হাতেই নিতে হবে। আমরা যখন ডক্টরের কাছে গিয়েছিলাম, আমি প্রত্যেকটা বাতের ব্যথার পেশেন্ট দেখে ভয় পাচ্ছিলাম। না কারোর ওঠার মতো ক্ষমতা ছিল, না কারোর হাঁটার মতো ক্ষমতা ছিল। জোয়ান মধ্যে পুরুষ মানুষগুলো যখন অপরজনের উপর নির্ভর করে চলে, তার থেকে খারাপ আর কোনো কিছু হয় না। আমি প্রত্যেকটা মুহূর্তে ডক্টরের কাছে গিয়ে এটা ফিল করতে পেরেছি।
চলো, ভবিষ্যতে যা হয় হবে, কপালের ভাগ তো আর কেউ নেবে না, যা আছে তার জন্য নিজেকে প্রস্তুত রাখবো। আচ্ছা, দেখেছো আমাদের বাড়ির ফুলগুলো কি দারুণ হয়েছে? ওই ডবল জবাটা আজকে খুব সুন্দর করে ফুটেছে জানো, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই মুহূর্তে এখন বিকেলবেলা আমরা একটু বান্ধবীরা মিলে আরও একটা বান্ধবীর বাড়ি এসেছি, আর এসে দেখি সে না এলাহি আয়োজন করেছে। যাই হোক, এরপরে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওকে নিয়ে সারাটা দিন ডক্টরের কাছে ছিলাম, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। হ্যাঁ, এখন বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। খুব একটা আজকের কাজকর্ম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি তাও কিন্তু নয়। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে আগে ভাগে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গতকালকের ব্লগে তোমরা অনেকেই কমেন্ট করেছো, চলো আমি কয়েকটা কমেন্ট পড়বো। গতকালকের ব্লগে পম্পি কমেন্ট করেছো, দিদি ভাই তোমার বিছানাটা একটু অন্যরকমভাবে সাজিয়ে তুলো, আমার নাম নিও, আমার নাম পম্পি। সবার প্রথমে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করার জন্য। আচ্ছা, এর পরের দিন অবশ্যই আমি চেষ্টা করব আমার বিছানাটাকে একটু অন্যরকমভাবে ফুটিয়ে তোলার জন্য। আচ্ছা, গল্প করতে করতে এখানে কিন্তু চাল কুমড়োর তরকারি রান্না করেছি। আমি শুনেছি বাতের ব্যথায় চাল কুমড়ো ভীষণ উপকারী। দেবশ্রী কমেন্ট করেছে যে আমি ভয়েস ওভার দিতে গিয়ে আমারও ভীষণ ভুল হয়, তবে আমি ইচ্ছাকৃতভাবেই দিই, কারণ আমি ভয়েস ওভার দেওয়ার সময় পাই না। আসলে সত্যি কথা বলতে কি বলতো, তোমার কমেন্ট আমি ছোটো করেই বললাম। এই যে সারাদিনের সংসারের কাজ কর্ম, বাচ্চা সামলে ভয়েস ওভার দিয়ে ওঠার মতো সময় সত্যি আমাদের হয় না। এত ব্যস্ততার মাঝখানেও তবুও একটু সময় করে ভয়েস ওভার দিতে হয়। তখন যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় সেটাকে আর শুধরানোর ইচ্ছে করে না গো। আচ্ছা, তোমাদের কমেন্ট পড়তে পড়তে খেয়াল করেছো আমি কিন্তু একটু রূপচর্চা করছি, যদিও বা আমার কিন্তু রূপ নেই। গতকালকের ভ্লগে কাকিমা অর্থাৎ কুশল কোহেলি ভ্লগের কাকিমা কমেন্ট করেছে চোখে প্রবলেমের জন্য সে নাকি আমার ভিডিওটা শুনছে, দেখতে পাচ্ছে না। দেখো, তোমরা যে অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সঙ্গে আছো জানি না, তবে যারা যারা আমার সঙ্গে আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর এখানে কিছু শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। শাড়িগুলো কি দারুণ না? এগুলো জানো তো পিওর বেনারসি শাড়ি, প্রত্যেকটার কালারও কিন্তু খুব সুন্দর। আসলে আমার ননদ না বেনারসে থাকে, আর ওখানে থেকেই ও পিওর বেনারসি শাড়িগুলোর ব্যবসা করে। তারই কিছু ক্লিপ আমার সঙ্গে শেয়ার করেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
এখানে না আমার এই পিঙ্ক কালারের শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে গো শাড়িগুলো, প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। আচ্ছা, আমার আজকের ভিডিওটি তাহলে চলো এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।